আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Cooking By Tanisha-তে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লাচ্ছি সেমাই তৈরি করতে হয়। তো নতুনদের জন্য আমি আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে লাচ্ছা সেমাই তৈরি করতে হয়। প্রথমত আমি এখানে চুলার মধ্যে 1 লিটার দুধ গরম দিয়েছি, একদম মিডিয়াম আঁচে, যাতে উতরায় যায় এবং যাতে বলক ওঠে। এ পর্যায়ে আমি চিনি ব্যবহার করেছি, এটা আপনাদের সম্পূর্ণ স্বাদ অনুযায়ী, যে যতটুকু চিনি খেতে পারেন ততটুকু ব্যবহার করবেন। সাথে কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেওয়া পর্যন্ত ওয়েট করব, যাতে চিনিটা সম্পূর্ণভাবে চিনি দুধের সাথে মিশে যায়। এই অবস্থাতে পরবর্তীতে এটাকে একটু হালকা কমিয়ে আনবো। কমিয়ে আনার পর এটাকে ঠান্ডা করতে দিব। এর জায়গায় এবার অন্য পাত্রে আমি একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট কেটে নিয়েছি, সম্পূর্ণ ঢেলে দিয়েছি এখানে। পুরো প্যাকেটটাই আজকে বানাবো। এমতো অবস্থায় কিছু কিশমিশ ব্যবহার করেছি, আপনারা চাইলে বাদামও ব্যবহার করতে পারেন। যে ঠান্ডা করে রাখা দুধটাকে ভালোভাবে যাতে মিডিয়াম তাপমাত্রায় আসে, এই অবস্থাতে আমরা ওই লাচ্ছা সেমাইয়ের মধ্যে দুধগুলো ঢেলে দিব। কুমকুম অবস্থাতে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে দুধের সাথে সেমাইটা ভালোভাবে মিশে যায়, যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। পরবর্তীতে দুধটা চুষে ফেলবে এই সেমাইটা। এই দেখুন আমাদের সেমাইটা রেডি হয়ে গেছে এবং দেখতে কতটা সুন্দর হচ্ছে। আপনারা চাইলে উপরে কিছু বাদাম, কিছু কিশমিশ ব্যবহার করতে পারেন। দেখেন আমি আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি, সম্পূর্ণ আস্তই রয়েছে কিন্তু ভালোভাবে রান্নাও হয়ে গেছে। দেখছেন দুধগুলো ভালোভাবেই ভেসে উঠছে। যত বেশি দুধ ব্যবহার করবেন তত বেশি দেখা যাবে। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।